হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা পাঁচ নম্বরের অঙ্কটার সমাধান দেখব। কি বলছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তো এখানে দেখো একশো ও একশো চুরাশিকে ভাগ করলে, অর্থাৎ এখানে বাহ্য বাহ্য কিন্তু দেওয়া আছে একশো এবং একশো চুরাশি, এবং কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করবে সেটা দেওয়া নাই, অর্থাৎ ভাজকটা আমাদের দেওয়া নেই, কিন্তু ভাগশেষটাও উল্লেখ করা আছে যে ভাগশেষটা হবে কত, চার। তো আমাদের তো এখন ভাজকটা বের করতে হবে, প্রশ্নে এটাই বলছে। আর আরেকটা কথা সবসময় মনে রাখবা, যখন বৃহত্তম, সর্বোচ্চ, বড় এরকম কথা বলবে তখন আমাদের গসাগু করতে হবে। তো আমি তোমাদের এখানে সমাধানটা করে দেখাই। বৃহত্তম আমাদের বলছে বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা আমরা জানি না, বৃহত্তম সংখ্যাটি হবে একশো থেকে, এখানে কি বলছে বাকশেষ চার থাকবে, তো আমরা চার বিয়োগ দিব, একশো থেকে চার বিয়োগ দিলে হবে ছিয়ানব্বই। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কি কারণে চার বিয়োগ দেওয়া হলো, আমি তোমাদের এই বিষয়টা কিছুক্ষণ পরেই বুঝাইয়া দিব, এখন আপাতত এটা স্কিপ রাখো। ছিয়ানব্বই ও একশো চুরাশিকে আমরা কি করব, চার দ্বারা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাচ্ছি কত, একশো আশি। একশো আশি এর এই যে গ সা গু, আচ্ছা ছিয়ানব্বই এর মৌলিক গুণনীয়ক বের করতে হবে। মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কগুলো হলো, আমরা এখানে রাফ করে নিই, এখানে দেখে নিচ্ছি ছিয়ানব্বই, তো দুই দ্বারা ভাগ যায়, দুই দ্বারা আটচল্লিশ যাবে, দুই দ্বারা আটচল্লিশের মধ্যে যায় চব্বিশ, দুই দ্বারা চব্বিশের মধ্যে যায় বারো, দুই দ্বারা বারোর মধ্যে যায় ছয়, দুই দ্বারা ছয়ের মধ্যে যায় তিন, এই হলো ছিয়ানব্বই। আমাদের আরেকটা প্রয়োজন একশো আশি, এইটা করে নিই। দুই দ্বারা যায় নব্বই, দুই দ্বারা যায় পঁয়তাল্লিশ, তারপর পাঁচ দ্বারা যায় পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দ্বারা যায় তিন তিরিকা নয়। ঠিক আছে, আমরা কিন্তু গুণনীয়কগুলো বের করে ফেললাম। তো ছিয়ানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই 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 দুই, অর্থাৎ পাঁচটা দুই এবং একটা তিন। একশো আশি এর মৌলিক গুণনীয়কগুলো আমাদের বের করতে হবে। দুই হচ্ছে দুইটা, পাঁচ একটা এবং তিন দুইটা। আমাদের কি বের করার কথা ছিল, এখানে যেহেতু বৃহত্তম বলছে তো আমাদের গসাগু বের করতে হবে। ছিয়ানব্বই ও একশো আশি এর গসাগু। তো গসাগুর ক্ষেত্রে এখানে যেহেতু দুইটা সংখ্যা আছে, দুইটার মধ্যেই কমন পড়বে এমন সংখ্যাটাই নিব। দুই দেখো এখানে আছে, এখানে আছে, তো একটা দুই নিলাম। দুই এখানে আছে, এখানে আছে, আমরা আরেকটা দুই নিলাম। কিন্তু এখানে দুই আছে, এখানে দুই নাই, আমরা দুই নিতে পারবো না। লসাগু যদি হইতো তখন আমরা নিতে পারতাম, কিন্তু এটা তো গসাগু, তাই নেওয়া যাবে না। দুই এখানে আছে, এটার মধ্যে নাই, দুই এখানে আছে, এটার মধ্যে নাই, নেওয়া যাবে না। তিন এখানে আছে, এই যে এটার মধ্যে আছে, তো একটা তিন আমরা নিব। কিন্তু এখানে তিন আছে, এখানে কিন্তু কোনো তিন নেই, তো তিন নেওয়া যাবে না। পাঁচ এখানে আছে, এখানে পাঁচ নেই, তো পাঁচ নেওয়া যাবে না। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে কত? বারো। অর্থাৎ এই যে বারো, এই বারো সংখ্যাটাই হচ্ছে বৃহত্তম সংখ্যা। এইটা দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করলে আমাদের কি হবে? ভাগশেষ চার থাকবে। তো তুমি এখানে চেক করে নিতে পারো। আমরা যদি বারো দিয়ে যদি এই যে একশোকে ভাগ করি, আট বারো ছিয়ানব্বই, একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ দিলে হবে চার। এই যে ভাগশেষ কত পাচ্ছি? চার পাচ্ছি না? চার কিন্তু পাচ্ছি। তো এই কারণেই মূলত আমরা একশো থেকে চার বিয়োগ দিয়েছিলাম। যদি বিয়োগ না দিতাম সেই ক্ষেত্রে কিন্তু ভাগশেষ চার পেতাম না। তো আশা করছি বুঝতে পেরেছ। তারপর আমরা ছয় নম্বর অঙ্কের সমাধানটা করব। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে? অর্থাৎ এখানেও সেম, আমাদের বাহ্যটা দেওয়া আছে, বাজকটা দেওয়া নাই, কিন্তু ভাগশেষটাও দেওয়া আছে। তো আমরা পাঁচের মতো সেম প্রসেসে করব। বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি হবে সাতাইশকে তিন দ্বারা বিয়োগ করব, চব্বিশ পাচ্ছি। তারপর হচ্ছে চল্লিশকে, এই যে ভাগশেষ এখানে কি বলছে চার, বিয়োগ করলে ছয়ত্রিশ পাচ্ছি। এবং পঁয়ষট্টিকে যদি পাঁচ দ্বারা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? ষাট। ষাটের গসাগু হবে। গসাগু গসাগু কেন করলাম? কারণ এখানে বৃহত্তম বলছে, বৃহত্তম, সর্বোচ্চ, হাইয়েস্ট, বড়, এগুলা থাকলে আমাদের গসাগু করে নিতে হবে। তো আমাদের এখন আরেকটা কাজ কি, এখানে যেগুলা বের হয়েছে যেমন চব্বিশ, ছয়ত্রিশ, ষাট, এগুলোর মৌলিক গুণনীয়ক বের করতে হবে। চব্বিশের মৌলিক গুণনীয়ক গুলো হলো, তারপর আমাদের বের করতে হবে কি ছয়ত্রিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো, দেন আরেকটা হচ্ছে ষাট, ষাটের মৌলিক গুণনীয়কগুলো হলো। আচ্ছা, চব্বিশের মৌলিক মৌলিক গুণনীয়কগুলো তো তোমরা বের করতে পারবে। এখন আমি এখানে ডিরেক্ট অ্যান্সারটা লিখে দিচ্ছি, দুই, দুই, দুই এবং তিন। ছয়ত্রিশেরটা কত? দুই, দুই, তিন এবং তিন, এবং ষাটেরটা দুই, দুই, তিন এবং পাঁচ। সুতরাং গসাগু গসাগু হবে কত? দেখো দুই এখানে আছে, এখানে আছে, এখানে আছে, একটা দুই নিলাম। তারপর দুই এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আরেকটা দুই নিলাম। দুই এখানে আছে কিন্তু বাকিগুলাতে নাই, দুই নেওয়া যাবে না। তিন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আরেকটা তিন নিলাম। আর দেখো এখানে তিন আছে কিন্তু এখানে তিন নাই, বা এখানে পাঁচ আছে এখানে পাঁচ নাই। তো আমাদের তো সবটার মধ্যে কমন যাবে, তাহলে কেবল আমরা নিতে পারবো গসাগুর ক্ষেত্রে। দুই দুগুণে চার, তিন চার বারো, এ বারো হচ্ছে বৃহত্তম সংখ্যা। এখানে লিখে দিতে পারো নির্ণয়ে, নির্ণয়ে বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? বারো। এ হলো অ্যান্সারটা। তো তুমি একটু চেক করে নিতে পারো কি কারণে আমরা এই বিয়োগ করলাম তিন। তো বারো দিয়ে যদি তুমি সাতাইশকে ভাগ করো, বারো দুগুণে কত? চব্বিশ। সাতাইশ থেকে চব্বিশ বিয়োগ দিলে হবে তিন। এই যে দেখো তিন কিন্তু অবশিষ্ট রয়েছে বা অবশিষ্ট আছে, তো এই কারণেই মূলত আমরা তিনটাকে বিয়োগ করেছি। এখন আমরা সাত নম্বর অঙ্কের সমাধানটা করব। কি বলছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ হবে। আচ্ছা এখানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে। আচ্ছা যে ক্ষুদ্রতম সংখ্যাটা বলছে যে ভাগ করব, এই যে বাহ্য, বাহ্যটা কিন্তু দেওয়া নাই, কিন্তু বাজকগুলো দেওয়া আছে। বাজকগুলো হচ্ছে আট, বারো, আঠারো এবং চব্বিশ। আবার বাকশেষও উল্লেখ করা আছে পাঁচ, পাঁচ হবে। অর্থাৎ আমরা বাকশেষ পাচ্ছি, বাজক পাচ্ছি, কিন্তু বাহ্যটা পাচ্ছি না, বাহ্যটা আমাদের বের করতে হবে। আর এখানে কি বলছে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম, সর্বনিম্ন, ছোট, এরকম বললে আমাদের লসাগু করতে হবে। আমরা অঙ্কের সমাধানটা এখন করি। ক্ষুদ্রতম সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আট, বারো, আঠারো এবং চব্বিশের, চব্বিশের লসাগু, লসাগু থেকে পাঁচ বেশি। তো তোমাদের সবারই প্রশ্ন থাকবে যে পাঁচ বেশি কথাটা কেন লিখলাম, লসাগু পর্যন্ত তো ঠিক ছিল, তো পাঁচ বেশি কেন? আমি তোমাদের একটু পরেই এই বিষয়টা বোঝাচ্ছি, আপাতত দেখো। তো আমাদের তো লসাগু করতে হবে আট, বারো, আঠারো, চব্বিশ। এই ক্ষেত্রে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুটা করলে সবচেয়ে বেস্ট হয় এবং সবচেয়ে ইজি ওয়েতে শেষ করা যায়। দুই নিতে পারি, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। আবার দুই দ্বারা যায়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয়ের মধ্যে যায় না, ছয় দুগুণে বারো। দেন আবার তিনের মধ্যে যাই, তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়। আবার দুইয়ের মধ্যে যাই, দুই একে দুই, কমপক্ষে দুইটার মধ্যে ভাগ যেতে হবে, দুই একে দুই। তো আমাদের লসাগুটা কি? লসাগু দুই পেয়েছি তিনটা, তারপর তিন হচ্ছে দুইটা, তো সবগুলো গুণ দিলে হবে বাহাত্তর। তো আমাদের নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা কি বাহাত্তর না, আমাদের লসাগুটা কি হবে বাহাত্তর থেকে পাঁচ বেশি হবে।
নির্ণয়ে ক্ষুদ্রতম সংখ্যা এটা হবে বাহাত্তরের সাথে কি পাঁচ যোগ করতে হবে, কারণ বলছি লসাগু থেকে পাঁচ বেশি, বাহাত্তর এবং পাঁচ যোগ করলে হবে সাতাত্তর, এটাই হচ্ছে উত্তর। তো তোমাদের প্রশ্ন এই জায়গায় যে আমাদের, আচ্ছা যাই হোক, আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা তো বাহাত্তর আমরা পেলাম, বাহাত্তরটা এই যে বাহ্যটা কিন্তু আমরা পেলাম, আমাদের বাজক কিন্তু দেওয়া ছিল, বাজকগুলো কি দেওয়া ছিল আট, বারো, আঠারো এবং চব্বিশ। আচ্ছা আটই নেই। তো বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে আট, বারো, আঠারো, চব্বিশ দ্বারা ভাগ করলে, তো এই যে বাহাত্তর ক্ষুদ্রতম সংখ্যা এইটাকে আমরা কি করবো আট, বারো, চব্বিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত পাবো, পাঁচ পাবো, এটা বলছে। আচ্ছা আট দ্বারা বাহাত্তরকে আমরা ভাগ করে দেখি তো ভাগশেষ পাঁচ হচ্ছে কি না। আট নং বাহাত্তর, ভাগশেষ কি পাঁচ পাচ্ছি না, ভাগশেষ আমরা শূন্য পাচ্ছি। তো পাঁচ পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, বাহাত্তরের সাথে যদি আমরা পাঁচ যোগ করি সাতাত্তর হবে। এখন আট দিয়ে সাতাত্তরকে ভাগ করি, তো আট নং বাহাত্তর, সাতাত্তর থেকে বাহাত্তর বিয়োগ দিলে হবে পাঁচ। এই যে দেখো ভাগশেষ কিন্তু পাঁচ আছে। এখন বুঝতে পারছো কি কারণে এই যে পাঁচটা যোগ করা হয়েছে। পাঁচটা যোগ না করলে আমরা কিন্তু এই যে আমাদের যে একটা শর্ত ছিল ভাগশেষে আমাদের পাঁচ থাকতে হবে, এই পাঁচটা কিন্তু আমরা পেতাম না। এই যে আমাদের এখানে বলে দিচ্ছে ভাগশেষ পাঁচ থাকবে, এই কারণেই মূলত এই যে পাঁচ বেশি বা পাঁচ যোগ করা হয়েছে। এখন ক্লিয়ার। তো এখন আমরা আট নম্বর অঙ্কের সমাধানটা করব। কি বলছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছয়ত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে, এটাও সাত নম্বরের মতোই। আমরা জানি না যে বাহ্যটা কত, কিন্তু বাজকগুলো দেওয়া আছে, যেটা দিয়ে ভাগ করবো ওইটা কিন্তু দেওয়া আছে। ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে, ভাগশেষগুলো কিন্তু দেওয়া আছে। তো আমরা এখন এটাকে এভাবে সমাধান করব। এখানে বিশ এটা কি, এটা হচ্ছে বাজক, কারণ এটা দিয়েই তো আমরা কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা এটাকে ভাগ করব। তো এই যে বাজক, এটা থেকে বিয়োগ করব আমরা কি, এই ভাগশেষটা বিয়োগ করব। তো বিশ থেকে পনেরো বিয়োগ দিব পাঁচ, পঁচিশ থেকে বিশ বিয়োগ দিব পাঁচ, তিরিশ থেকে পঁচিশ বিয়োগ দিব পাঁচ, ছয়ত্রিশ থেকে একত্রিশ বিয়োগ দিব পাঁচ, আটচল্লিশ থেকে তেতাল্লিশ বিয়োগ দিব পাঁচ। এখানে প্রতি ক্ষেত্রে বাজক ও বাকশেষ, বাকশেষের বাজক ও বাকশেষের পার্থক্য, পার্থক্য আমরা কি পাচ্ছি, পার্থক্য কিন্তু আমরা একই পাচ্ছি।
সুতরাং ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি হবে আমাদের কি বিশ, পঁচিশ, তিরিশ, ছয়ত্রিশ ও আটচল্লিশের লসাগু অপেক্ষা লসাগু অপেক্ষা পাঁচ কম। তো এখানে আবার পাঁচ কম কি কারণে দিচ্ছি প্রশ্ন থাকতে পারে, এইটাও আমি তোমাদের ক্লিয়ার করতেছি। আমাদের প্রথম লসাগুটা বের করতে হবে, যেহেতু ক্ষুদ্রতম বলছে প্রশ্নের মধ্যে। তো এখানে বিশ, পঁচিশ, তিরিশ, ছয়ত্রিশ এবং আটচল্লিশ। বিশের মধ্যে দুই দ্বারা ভাগ যায় দশ দুগুণে বিশ, পঁচিশের মধ্যে, তারপর তিরিশের মধ্যে যায় পনেরো দুগুণে তিরিশ, আঠারোর মধ্যে ছয়ত্রিশের মধ্যে যায় আঠারো দুগুণে ছয়ত্রিশ আর চব্বিশ দুগুণে আটচল্লিশ। দেন আবার দুই দ্বারা যায় পাঁচ দুগুণে দশ, তারপর আঠারোর মধ্যে যায় নয় দুগুণে আঠারো, চব্বিশের মধ্যে যায় বারো দুগুণে চব্বিশ, তারপর পাঁচ নিতে পারে পাঁচ একে পাঁচ, পঁচিশের মধ্যে যায় পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো। দেন আমরা কি দ্বারা নিতে পারি, তিন দ্বারা নিতে পারি, তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন চারা বারো। তো আমরা কিন্তু লসাগুলো পেয়ে গেছি। নির্ণয়ে নির্ণয়ে লসাগু দুই হচ্ছে দুইটা, পাঁচ পাঁচ হচ্ছে কয়টা, আচ্ছা পাঁচ একটা দিই প্রথম, তারপর তিন, এরপর পাঁচ, এরপর তিন, সিরিয়ালে লিখতেছি চার। সবগুলো গুণ দিলে আনসারটা পাওয়া যাবে তিন হাজার ছয়শো। নির্ণয়ে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা তিন হাজার ছয়শো থেকে আমরা কি বলছি, লসাগু হবে পাঁচ কম, অর্থাৎ আমরা পাঁচ বিয়োগ দিব, তিন হাজার পাঁচশো পঁচানব্বই পাচ্ছি। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন পাঁচ বিয়োগ করলাম। এই যে দেখো তিন হাজার ছয়শো, এটা তো আমাদের কি বাহ্য ছিল, অর্থাৎ এইটাকে আমরা বিশ, পঁচিশ, তিরিশ, ছয়ত্রিশ, আটচল্লিশ দিয়ে ভাগ করবো। আপাতত বিশ দিয়ে ভাগ করতেছি। আর বাক্সের যে পনেরো থাকবে এটা কিন্তু নির্দিষ্ট করে দিচ্ছে বিশের ক্ষেত্রে, আর পঁচিশের ক্ষেত্রে বাকশেষ থাকবে বিশ, তিরিশের ক্ষেত্রে বাকশেষ থাকবে পঁচিশ, এরকম নির্ধারণ করে দিয়েছে যে কতটা, এরকম নির্ধারণ করে দিয়েছে যে কতটুকু বাকশেষ থাকবে। আচ্ছা বিশ দিয়ে ছয়ত্রিশের মধ্যে একবার যায় বিশ একে বিশ, দেন ষোলো, তারপর একটা শূন্য নামাতে পারি, বিশ আটে একশো ষাট, দেন একটা শূন্য, এখানে একটা শূন্য নেমে যাবে। তো এখানে দেখো এই যে বাকশেষ কিন্তু শূন্য নামছে, বাকশেষ কিন্তু পাঁচ পাওয়া যাচ্ছে না। আমরা যখন এই যে তিন হাজার ছয়শো থেকে পাঁচ বিয়োগ দিব তখন পাবো কত, তিন হাজার পাঁচশো পঁচানব্বই। এখন আমরা বিশ দিয়ে ভাগ করি, বিশ একে বিশ, পঁয়ত্রিশ থেকে বিশ বিয়োগ দিলে হবে পনেরো। তারপর আমাদের কি হবে, একটা নয় নামাতে পারি আমরা। তো বিশের মধ্যে সাত দিয়ে যাই, সাত দুগুণে একশো চল্লিশ, নয়, পাঁচ থেকে চার বিয়োগ দিলে হবে এক, তারপর নামবে একটা সংখ্যা পাঁচ। এখন দেখো একশো পঁচানব্বইয়ের মধ্যে বিশ দিয়ে ভাগ করা যায় কত দিয়ে? নয় দিয়ে, দশ দিয়ে আবার বেশি হয়ে যায়, নয় দিয়ে নয় শূন্য শূন্য, নয় দুগুণে আঠারো, একশো আশি, পাঁচ, নয় থেকে আট বিয়োগ দিলে হবে এক। এই যে দেখো বাকশেষ কত পেয়েছি? বাকশেষ পনেরো পেয়েছি। অর্থাৎ বিশ দিয়ে তোমার বাহ্যটাকে ভাগ করলে বা ক্ষুদ্রতম সংখ্যাটাকে ভাগ করলে বাকশেষ পনেরো পাওয়া যাবে, এটা কিন্তু প্রশ্নই বলছে। আর তুমি পঁচিশ দিয়ে দেখতে পারো, দেখবা যে বাকশেষ বিশ পাবে, তিরিশ দিয়ে দেখতে পারো পঁচিশ পাবে। তো এই কারণেই মূলত পাঁচ বিয়োগ করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা এর পরের অঙ্কটা দিয়ে সমাধানটা করব। ধন্যবাদ সবাই।